আসসালামু আলাইকুম। যেটা দেখাচ্ছি সেটা এই যে একটা জানলার মধ্যে আমাদের হচ্ছে আহ লাউ আমরা লাগাইছি এখানে পাশে। এই যে এই সাইড দিয়ে হলো আমাদের যে এখানে হলুদ এবং আদা করছি, তার উপরে এই যে মাচা দেয়া আছে, এই যে নেট দিয়ে মাচা দেয়া আছে। এই মাচাটাতে লাউটা আমরা হলো লাগাইছি। লাউটা এখন উঠতেছে। কিছুদিন আগে এখানে হলো এই যে লাউটের ওয়ান জি কাটিং করে দিয়েছিলাম, এর পাশ দিয়ে এখন হলো এই শাখাটা বেরাবে। এই শাখাটা আবার যদি আট দশ পাতা হয় তখন আবার এটাকে কেটে দিয়ে টু জি কাটিং করা হবে। তো এইভাবে কাটিং করার পরে নাকি খুব সুন্দর লাউ ধরে বা অতি খুব বেশি লাউ ধরে আর কি। তো এটা আর হলো দেখতেছি এটা যে কি হবে না হবে বলতে পারতেছি না। এইভাবে কখনো আমি কাটিং করি নাই। এই যে এটাতে যদি দেখাই, এই যে এটা তো ওই যে কাটিং করা হয়েছে, এই সাইড দিয়ে এই যে ব্রাঞ্চ বের হয়ে এটা এখন বড় হচ্ছে। এই যে দেখা যাক। এবং পাশের নিচের এই যে এটা হচ্ছে মাদা, মাদাটা অনেক বড় করে করা হয়েছে এবং এখানে চারটে চারা আর কি লাগানো আছে এবং নিচের যে পাতাগুলো সবগুলো কেটে দেওয়া আছে, উপরের পাতাগুলো আমরা রাখছি। এখন এগুলো বড় হচ্ছে, দেখা যাক। ভালো থাকবেন সকলকে। আসসালামু আলাইকুম।